আমার ছেলের বউ টাকা নিচ্ছে, টাকা দিবার বলে। আমি কইলাম বলে আমার ছেলের বউ টাকা নিছে, আমি জানি না, আমি তাহলে 10 পয়সা দেওয়ার না। তারা জোর জুলুম করে যেমন বিচার মিটিং কইরা নিয়ে আমার ভাই আসাল একটা ভাইয়ের কাছ থেকে সাদা স্ট্যাম্পে টিপ করে নিছে, সাদা স্ট্যাম্পে মধ্যে সিগনেচার করে আনছে, স্ট্যাম্পে টিপ করে আনছে। আমার পরিবার ঘরে থনে দরজা ভাঙ্গা নিয়ে আমার বউর স্ট্যাম্পে সিগনেচার করেছে শফিকুল ইসলাম। তারপরে এটা দীর্ঘদিন চলতে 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 অয়ানক চাপে লাস্টে আমি থানায় গিয়ে কেস করলাম। থানায় তখন আমার একটা অর্ডার দিল 7 দিনের ভিতরে তোমার ছেলের বউ আইনা আর এই থানায় আইনা দিবে, আমরা বিচার এটা থানায় বসা করুন। তো আমি শেষমেশ আমার ছেলে সময় দেশে আমি ছেলেরে কইলাম যে জায়গায় থাকে তোমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন জেন্দা আছে হেন্দা খোঁজ কইরা বউর কিন্তু ওই 7 দিনের টাইম দিয়ে গেছে দারোগা। 7 দিনের মধ্যে বিরসি আইনা বউ এনে থানায় দিলাম। থানায় দেওয়ার পরে থানায় তার রাখলো না। থানার ওই ডেটের দিন যে ডেটটা দিছে থানায়, ওই ডেটের দিন তারা থানায় যাব না, বিচার তাকে বাড়িতে বসাবো। বসিয়ে নিয়ে বিচার বসিয়ে নিয়ে আমার ছেলের বউ নিয়ে এখানে গেলাম। গিয়া খালি লিস্টি করছে যে খালি একটা মেম্বারে পড়লো, অমুকে 10 লাখ, অমুকে 5 লাখ, অমুকে 3 লাখ, অমুকে মানুষ 400-500।
আসলে কেন আপনার পুত্রের বউ, মানে আপনার ছেলের বউ আসলে কেন টাকা নেবে? আমি এই জিনিসটা
এটা আমিও বলতে পারবো না। ছেলের বউ কোনো ব্যবসা বাণিজ্য করে না, ছেলের বউর কোনো মেল কারখানা, তাও বলতে পারবো না বাবা।
এটা কি পূর্বের শত্রুতা এলাকার?
এটা কি সত্য মিথ্যা, এটার ভিতরে কি আছে এটা আমি কিছুই বলতে পারবো না। আপনাকে অত্যাচারটা করতেছে তারা বিএনপিও দো একই একই পরিবার, তাকে গোষ্ঠীর মধ্যে শোনে, যেমন এক ভাই বিএনপি করে, এক চাচাই বিএনপি করে, এক বাইশটা আওয়ামী লীগের নেতা মেম্বার বর্তমানে, হ্যাঁ আওয়ামী লীগের মেম্বার।
আওয়ামী লীগের মেম্বার।
এই যে যত লোক আসাল সম্পন্ন লোক এখন পৌঁছে গেছে এই গ্রামে গ্রামের, এখন এই 2 বাড়ি 3 বাড়ির মানুষরা আমার এরকম অত্যাচার করা শুরু করছে। তাতে থানায় নিয়ে আমি দিলাম, থানায় ওরাও কাগজপত্র জমা করছে ওইখানে, ওই কাগজপত্র জমা করে তাকেও ডাকসাল টেল থানায়, তারা একটা মানুষও জানে। থানার কাগজপত্রগুলি আমার কাছে দিয়ে দিয়েছে, যে ভবিষ্যৎ তোর এই থানায় এই কাগজটি তোর কোনো কাজে লাগে।
এখন আপনি কি চাচ্ছেন আসলে মূলত?
এখন আমি কি চাচ্ছি, এখন এই যে বর্তমান আবার 2023 সালে এই যে আমার মাইরা 2023 সালে জানুয়ারির 9 তারিখে, জানুয়ারির 9 তারিখে আমার এই যে ঠ্যাংটা 3টা খণ্ড
কে মারছে আপনাকে?
মারছে যে নয়া মিয়া। আগের দিন রাত্রে শফিকুল ইসলাম ঠিক দিন এই রাত 10টার সময় মিটিং কইরা নিয়ে আমার সমাজের বন্ধ দিল। সমাজের বন্ধ দিয়ে তারপরের দিন সকালে মারপিট মারপিট করে আমার এই ঠ্যাংটা 2টা খণ্ড করছে, এই ঠ্যাংটা দুইটা, এই ঠ্যাংটা 3টা খণ্ড, এই ঠ্যাংটা 2টা খণ্ড, এই আটটা এই যে খণ্ড, এই আটটা খণ্ড, এই যে মাথাটা দেখেন, এই যে মাথাটা, এই যে মাথাটা, এই বলে মায়ের জায়গায় জায়গায় মায়ের দূর করে বহুত কিছু করে, তাতে আমি মরার প্রতি আমি না খালি আমার একটা ছেলে আছে, হ্যাঁ ওটার এরম মায়ের দূর হচ্ছে আমার বাড়িওয়ালারও
আচ্ছা, শত্রুতাটা কি নিয়ে আপনার?
ওই যে টাকাটা তাকে
টাকা তা মেয়ে মানুষ এত টাকা কি করে দিল তারা?
এইটাই তো কথা, তো আমার এইটাই আমি কইলে আমার ছেলে।
আপনার এলাকাবাসী যারা আছে, প্রতিবেশী যারা আছে, বা আপনার প্রশাসনিক কোনো ব্যবস্থা নিচ্ছিলেন
প্রশাসন তো আমি কেস মামলা 8টা থানায় তো আমার 4টা মামলা খালি তারা রেকর্ড করে দিছে।
লোকের কাছে?
থানায় তো 4টা মামলা রেকর্ড করে দিছে, আরও তার কেস মামলা আমি কোর্টে করছি। তারপর বর্তমানে 8টা কেস আমার আছে, কিন্তু তাকে আমি হ্যারাস করতে পারি না। তারা এই যে একটার পর একটা খালি করতেই আছে, একটার পর একটা করতেই আছে। এবং আমার গরু বাছুরগুলিও নিয়ে গেছে। আমার বাইটা যে এই যে বাইটারে যে করলে আমি লিস্টিক ই করে নিছে, এই বাইটা ওয়াগো মেড ওয়াগো অত্যাচারে ডরিয়ে মারা গেছে, কিন্তু এটা জানাজা বন্ধ করবার দেয় না, কোন স্থানে বন্ধ তুইবার দেয় না। এই শফিকুল ইসলাম ঠিকই
আচ্ছা, এখন আচ্ছা, সবাই তো আর আপনার এলাকার শত্রু না, তাই না?
বর্তমানে শত্রু না, যারা কিনা শত্রু না তারা মুখ খুলে কথা বলতে পারে না।
না, এখন তো একটা পরিবেশ হয়েছে যে সবাই কথা বলতে পারবে।
কথা বলতে আমি তো বর্তমানে যে 2 বছর ধরে এখন বর্তমানে আমি বাড়িতে দেশেই থাকতে পারি না, আমি দেশ ছাড়া।
এখন আপনার বাড়িঘর কে থাকে?
বাড়িঘর আমার এখন তালা মারা, সম্পূর্ণ কিছু তালা না, থাকতে পারতেছি না।
আপনি থাকতে পারতেছেন না? এখন কি গায়ে যাইয়ে ট্রাই করছেন? এই যে বর্তমান, আগে তো তারা ক্ষমতা অপব্যবহার করছে, এখন তো আর কোনো সমস্যা নাই।
এখন কোনো সমস্যা নেই, আমার কেস মামলা আছে তো নতুন করে আমি কোনো কিছু করন এই ইয়ের ভিতর কিছু করি নাই আমরা।
এখন আপনি যাবেন, যদি সমস্যা হয় প্রশাসন আছে, বিভিন্ন আছে, আমরা মিডিয়া আছে, সবার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার কিছু হবে না আশা করি।
অহন প্রশাসন কি করব না করব, প্রশাসনের কাছে আমি বহুতবার আমি নিরাপত্তা চাইছি।
এখন আপনার দাবিটা মানে সে কার
প্রশাসনের কাছে আমি বহুতবার নিরাপত্তা, থানায় নিরাপত্তা চাই, চিঠিতে চিঠি লিখছিলাম, এসপি অফিসে লিখছিলাম, সার্কেল অফিসে লিখছিলাম, লেখা হ্যাঁ জায়গার মধ্যে আমি কোনো ই পাই নাই।